আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। এই ভিডিওটা দুই একদিন আগের। বিভিন্ন ধরনের সমস্যার কারণে ভিডিওটা আমি এডিট করে রেখেছি, তবু আপলোড করতে পারিনি ভয়েস ওভারের জন্য। তো আজকে ভিডিওটা ইনশাল্লাহ আপলোড করছি এখন ভয়েস দিয়ে। আসলে আমাদের বাসার অনেক কাজ বাকি, ভেতরকার কাজই এখন অনেক বাকি আমাদের এই নতুন বাড়ির। তো এই রমজান মাসে যেহেতু আপনাদের ভাইয়াদের আর কি স্কুল বন্ধ, তো তারা দুই ভাই ঠিক করেছে যে স্কুল বন্ধের মধ্যেই রমজান মাসে ঈদের আগে বাড়িতে যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ শেষ করবে, যাতে করে আমরা নতুন ফার্নিচার এনে ঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। তো আমার এই দোতলাতে দুইটা রুম এখনও রং করা বাকি ছিল, দুইটা রুমের একটা রুমের টয়লেট বাকি ছিল। আপনাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি যে আমার টয়লেট একটা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও রুমে রং রং করার জন্য যে রং মিস্ত্রি তারা কিন্তু কাজ করতেছে প্রতিদিন। তো এই দুই তিন দিন যাবৎ রং মিস্ত্রি কাজ করতেছে, এই জন্য ঘর পুরো তছনছ এলোমেলো, এই জন্য আমি ভিডিও করতে পারতেছি না, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারতেছি না। তো এই তো সকাল থেকে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে মেলে দিলাম, ঘর ঝাড়ু দিয়ে দিলাম, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আবার সকালে, গতকালকে আর কি সন্ধ্যায় মাইকিং করেছে যে সকাল থেকে পাঁচটা পর্যন্ত আর কি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো সেই জন্য কিন্তু আমি ঘরে যা বালতি গামলা সব ছিল সেগুলো কিন্তু পানি ভরে ভরে পানি রিজার্ভ করে রেখেছি, যাতে করে আর কি পানির কোনো সমস্যা না হয়। দেখবেন যেদিন পানি আর কি না থাকে সেই দিন কিন্তু পানির কাজও বেশি করা লাগে, আর এজন্য পানিও কিন্তু বেশি লাগে। তো অনেক ঝামেলা আর কি গেছে আজকে সারাদিন। এমনিতেই তো বাসায় মিস্ত্রি, তাই নিয়ে কিন্তু অনেক ঝামেলা, তার উপর কারেন্ট থাকবে না। সব মিলিয়ে কী বা বলবো, ঘরের আর কি যতটুকু ফার্নিচার আছে, খাট টাট ওয়ার্ড্রোব আমরা যে থাকি যেগুলো ব্যবহার করি সেগুলো এলোমেলো করে রং মিস্ত্রিরা কাজ করতে এসে সব কিছু আমি যখন রোজা শুরুর আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম তাতে কোনো লাভই হয় নাই, বরং আবার নতুন করে সব কিছু করতে হবে, মানে একেবারে শূন্য থেকে করতে হবে। সব কিছু ধুলো বালিতে সিমেন্টে একাকার হয়ে গেছে। তো রং মিস্ত্রিরা কিন্তু কাজ চলতেছে, এখনও কাজ শেষ হয়নি। আর মিস্ত্রিদের সামনে বসে আমি ভিডিও করতে পারি না, যেহেতু এটা গ্রাম অঞ্চলের দিক, তো তারা যখন যখন যায় একটু হালকা পাতলা ভিডিও দুই একটা করে রেখেছি, সেটুকু এডিট করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
তো আশা করছি সামনে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের ঘরের যত কাজ আছে সব কিছু শেষ হয়ে যাবে। এই এক সপ্তাহ আমি জানি না আমি আমার আপু ভাইয়াদের সাথে কিভাবে ভিডিও শেয়ার করব, তো আল্লাহ পাকি জানে। এদিকে রমজান মাস, জীবনের এই প্রথম একটা এক মাস রমজান মাস, এই যে আর কি এবছরের রমজান মাসটা এত খারাপভাবে কষ্টে কাটতেছে। আসলে বাসায় মিস্ত্রিরা থাকলে যে কি কাজ আর কি ঝামেলা হয় সেটা তো আমার আপু ভাইয়ারা নিশ্চয়ই বুঝবে। তো সারাদিন রোজা রেখে সমস্ত কাজগুলো করে গোসল করতে করতে সাড়ে চারটা পাঁচটা বেজে যায়। জোহরের নামাজ দুই একদিন তো পড়াই হয় নাই। তো আমি যদি রোজাই রাখি আর সারাদিনে যদি পাঁচ ওয়াক্ত নামাজই না পড়তে পারি তাহলে কী বা হবে বলুন। তো আর কি সব মিলিয়ে অনেক ঝামেলা চলতেছে শরীরের উপর দিয়ে, কি আর করার, তবু কাজগুলো তো করানোও লাগবে। এই জন্য আপনাদের ভাইয়ারা বাসায় থাকতে থাকতে রমজান মাসের মধ্যে সব কাজ শেষ করিয়ে নিবে। এই যে মেয়ের রুমের ফার্নিচার সব কিছু ঢেকে তারপর কিন্তু কাজ করতেছে। এদিকে রং মিস্ত্রিরা যখন কাজ করতেছে ফ্লোরের টাইলসগুলো সব নষ্ট হয়ে গেছে রং পরে। আসলে মিস্ত্রিদের কাজ কি আর বলবো। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক দিন সময় লেগে যাবে, হয়তো বা ঈদের পরও পরও হয়ে যেতে আর কি লাগতে পারে, এতদিনও সময় লাগতে পারে। তো তাও কিছু করার নেই। এদিক থেকে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, কথা শুনতে শুনতে নিশ্চয়ই দেখে নিয়েছেন। বাসায় রান্না করা হয়েছিল শলা চিংড়ি মাছ ভাজা, মাছ আর কি ভাজা আর পোয়া মাছ ভাজা, তো সেটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আশা করব ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যারা ভুলে গেছো তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেতে পারো আমার পাশে। তো এই তো আজকে বাজার টাজার একটু টুকটাক একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার রুমের মধ্যে বাচ্চারা পেন্সিল দিয়ে কলম দিয়ে দেয়াল নষ্ট করছে, তো সেটাও কিন্তু মিস্ত্রিরা পুটিং দিয়ে ঠিক করে নিয়েছে, এখন রং দিবে। তো বিছানার অবস্থা, রুমের অবস্থা তোমরা তো সেটা বুঝতেই পারতেছো। প্রিয় আপু ভাইয়ারা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করব সেই পর্যন্ত তোমরা ধৈর্য ধরে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য অবশ্যই দোয়া করবা, আমি যেন এত কষ্টের মাঝে এত কাজের মাঝেও আল্লাহ যেন আমাকে সুস্থভাবে রোজা রাখার এবং নামাজ আদায় করার তৌফিক দান করে। এবং আমিও আল্লাহর কাছে দোয়া করি তোমাদের সবাইকে যেন আল্লাহ সুস্থতা দান করে। তো অনেক কাজ সারাদিন করব, সেগুলো সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ রোজা রেখে সব কাজ করে তারপর ভিডিও করা মিস্ত্রিদের সামনে থেকে। তো জানি না কবে আবার ভিডিও আপলোড করতে পারবো, তবে চেষ্টা করব খুব শীঘ্রই ভিডিও দেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার। ইনশাল্লাহ ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।